দর্শক শ্রোতা, ভাই রে ভাই, মনিটাইজেশন ছাড়াই নাকি আপনাদেরকে ফেসবুক টাকা দিবে, এমন একটা নিউজ ছড়ায় পড়ছে। দেখতে পাচ্ছেন এটার ফলোয়ার তেরো হাজার ভাই, তেরো হাজার হইলেও কি হবে, ওয়াচ টাইম নাই, ঠিক আছে। এই পেজটা মনিটাইজ, শুধুমাত্র স্টার মনিটাইজ আছে, ভিডিও মনিটাইজেশন নাই। তবে আপনাদেরকে দেখাই দিতে পারি ভিউ টুলে এসে দেখেন, ভিউ টুলে এসে যদি আমি মনিটাইজেশনে ক্লিক করি, দেখবো যে শুধুমাত্র আমাদের স্টার মনিটাইজেশন আছে, আমাদের কিন্তু এগুলো কোনো ক্রাইটেরিয়া পূরণ হয় না। আমি কিন্তু আপনাদেরকে দেখায় দিছি। তো এবার আসেন যে সত্য জানার পালা ভাই। এখানে আপনি আপনার যে পেজে মনিটাইজেশন এখনো অন হয় নাই, সেই পেজ দিয়ে কি আসলে ইনকাম সম্ভব? এইখানে দেখতে পাচ্ছেন নতুন একটা অপশন চলে এসেছে, ads in content that you have create. দর্শক শ্রোতা, এই যে এই অপশনটা আমি যদি অন করি, তো এখানে কি লেখা আসতেছে, show ads on my video. তার মানে কি হবে, আমার তো মনিটাইজেশনই অন নাই ভিডিওতে, তার মানে ফেসবুক এটা আমি বলেও দিছি, এটা এটা আপনাদের অফ থাকতে পারে, অন করে নেবেন। এবং অন করলে কি হবে, ফেসবুক আপনার যেসব ইলিজিবল পাবলিক ভিডিও আছে সেটাতে বিজ্ঞাপন শো করবে। এবং এই অপশনটা যদি আপনি অফ করে দেন তাহলে কি হবে, ফেসবুক বিজ্ঞাপনগুলো দিবেন, আপনার ভিডিওতে বিজ্ঞাপন রান করবে না। এখন এই অপশনটা দেখা অনেকে বলতেছে যে ভাই ফেসবুকে মনিটাইজেশন না আসলেও না হইলেও আপনি জাস্ট একটা এই অপশনটা অন করে আপনি টাকা ইনকাম করতে পারবেন, এবং আপনার এখন মনিটাইজেশন নাই সমস্যা নাই, ভবিষ্যতে যখন মনিটাইজেশন হবে তখন আপনার এই যে এতদিন ফেসবুক আপনার ভিডিওতে বিজ্ঞাপন চালু করেছে, এটার টাকা আপনাকে দিয়ে দিবে, তো আপনার খাটনি বৃথা হবে না। কিন্তু ব্যাপারটা তো আমার এমনটা মনে হয় না। এখানে কিন্তু লার্ন মোডেরও কোনো অপশন নাই যে আমি বিস্তারিত এই বিষয়ে পড়ব। তবে আমার ব্যক্তিগত বিশ্লেষণ আমি বলি ভাই, আমার কাছে যেটা মনে হয়েছে এটা কোনোদিনও সম্ভব না। ফেসবুকে যত নিয়ম কানুন ভাই রে ভাই, যাদের মনিটাইজেশন আছে তারাই ঠিকমতো টাকা তুলতে পারতেছে না, আর আপনার মনিটাইজেশন নাই, আপনার এটা একটা অপশন অন করে দিলেন আর আপনি টাকা পাইয়া গেলেন, এতই সোজা। এই অপশনটা অন আছে, ঠিক আছে, আমার ভিডিও আছে, ইনস্ট্রিম অ্যাড ভিডিও আছে রান করার মতো, কই আমার এই পেজে তো কোনো বিজ্ঞাপন দেখলাম না, ভিডিওতে তো কোনো বিজ্ঞাপন শো হইতেছে না। তাহলে এই অপশনটার কাজ কি, এটা সম্পর্কে সঠিক ধারণা আপনাদের থাকতে হবে। আমার কাছে যেটা মনে হয়েছে যে ভাই এই অপশনটার কাজ হচ্ছে আপনি যখন তখন চাইলে যেদিন আপনার পেজটা মনিটাইজ হবে, এরপরে আপনার ইচ্ছা স্বাধীন থাকবে যে আপনি চাইলে আপনার পেজে মনিটাইজেশনটা অন রাখতে পারেন কিংবা অফ রাখতে পারেন। বিষয়টা আবারও ক্লিয়ার মতো বলতেছি। সাপোজ ধরেন যে আপনি ফেসবুকের টাকা দিয়ে আপনি চলবেন না, ফেসবুকের টাকা আপনার কাছে অন্য অনেক কিছু মনে হয়, বা একজন ইসলাম ইসলামিক স্কলারের অনেক কিছু মনে হইতে পারে, তো সে চাইলে এক ক্লিকে এটা অফ করে দিবে, তাহলে তার ভিডিওতে কোনো ধরনের বিজ্ঞাপন দেখাবে না। কারণ আমাদের ভিডিওর উপর যে বিজ্ঞাপন আসে এটা নিয়ে অনেক বিতর্ক আছে। তো এক ক্লিকে আপনার সকল ভিডিওর বিজ্ঞাপন আপনি অফ করে দিতে পারবেন এবং এক ক্লিকে আপনি আপনার ভিডিওর বিজ্ঞাপনগুলো অন করে দিতে পারবেন। এই অপশনটার কাজ হচ্ছে এটা, আমি যতটা বুঝি ভাই। কি আমার কথায় কি ভাই যুক্তি আছে? এতটা সহজ হয় নাই।
প্রমাণ দিয়ে যান কমেন্ট বক্সে, যদি প্রমাণ করতে পারেন প্রমাণ দিয়ে যান। আমার কাছে মনে হয়েছে জাস্ট আপনি যখন আপনার ইনস্ট্রিম অ্যাড বা অ্যাডঅনস রিল অন হবে তখন আপনি এইটা আসলে এটার কাজ আছে যে আপনি চাইলে আপনার বিজ্ঞাপন দেখাইতে পারেন জনগণরে। আপনি যদি চান যে না আমি বিজ্ঞাপন দেখে কোনো ইনকাম করবো না আমার পেজ থেকে, তাহলে এটা অফ করে দিবেন। এটা ফেসবুক ভাই ওইভাবে টেহা আপনার জমায়ও রাখবে না, আপনার এই যখন আপনার ইনস্ট্রিম অ্যাড চালু হবে তখন আপনারা দেবে এমনটাও করবে না, করা সম্ভব না, আমি পসিবল কোনো কোনোভাবেই দেখতেছি না।